আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমরা এখন আজকে জাম ভর্তা খাবো। তো জাম ভর্তা খাওয়ার জন্য এই যে আমাদের জাম রেডি। মরিচটা আমি পুরোপুরি নিয়ে আসছি, এখন দেখি মরিচটা খাইতে কেমন লাগে। তো এই যে আমরা দুইটা মরিচ নিব। কে কিভাবে জাম ভর্তা বানান আমি জানি না। এই যে আমাদের জাম ভর্তা।
আগে নিবু।
তারপরে এই যে একটু লবণ নেব,
আমার
এই যে লবণ নিলাম।
না।
তারপরে এটা ডলা দিব। এই যে আমার ছেলে এদিকে মুড়িতে জাম ভর্তা খাচ্ছে, এই যে দেখেন সে মুড়িতে জাম ভর্তা খাচ্ছে।
ওরে।
<laughs> মুড়িতে কখনো জাম ভর্তা খেয়েছেন? এই যে আমার ছেলে মুড়িতে জাম ভর্তা খাচ্ছে। ওর মুড়িতে অনেক মজা লাগে জাম ভর্তা খাইতে। জাম ভর্তা করতেছে। যেদিকে আমাদের জাম ভর্তা। তারপর আর কি সরিষার তেল দিব। তেলটা অনেকে দেয় কিনা জানি না।
আমি তো কোকামু।
কোক না আপু, তেল, কোকের বোতলে তেল রাখছি। অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন আবার দেই ডলা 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 ডলা, ওরে বাবারে কি ডলা রে! আরে জাম ভর্তা, জাম ভর্তা যে কি মজা!
হ্যাঁ। না, মাথায় কেন আমি রাখছি?
হ্যাঁ, আপনারা কেউ খাইছেন কিনা জানি। হ্যাঁ, আমার ছেলেও মাখছে, আমিও মাখছি। একটু একটু করে ফাটাই ফাটাই দিব।
ওটা ফালিয়ে হবে তো।
ফাটাই ফাটাই দিলে হবে কি, জাম ভর্তাগুলো অনেক মজা লাগবে খাইতে, অনেক টেস্ট লাগবে।
হ্যাঁ, পানি যাই কই?
এই যে পানি এখান থেকে বের হচ্ছে জাম থেকে। জাম ভর্তা সেই মজা।
আমি
এই যে ওয়াও, একটু দেখি আপনারা দেখবেন নাকি লবণ হয়েছে নাকি। খাবেন? নেন, খান খান, একটু খান। একটুও খাবেন না? আচ্ছা ঠিক আছে, আপনারা যখন খাবেনই না, আমি একটু মুখে দিয়ে দেখি লবণ হলো নাকি। ওয়াও, এত মজা জাম ভর্তা, ওয়াও। কারোর জিভে পানি আসলে আমার দোষ নাই, আমি তো বলতেছি খাইয়া যান জাম ভর্তা।
আমি জান মরতে নেবো।
অনেক মজা।
পানি পানি দাও, পানি পানি দাও আম্মু। লবণ লবণ নেবো, লবণ নেবো, লবণ নেবো আম্মু।
অনেক মজা।
আমার খাবো, খাইছি।
হ্যাঁ, জাম ভর্তা যে এত টেস্ট।
ঠিক আছে।
অনেক মজা। নেন একটু খেয়ে নেন। খাবেন? খাবেন না, ওকে আমি খাই।
না, তুমি দিয়েছিলে, আমি দিয়েছি।
অনেক মজা।
আরো খাইয়া খাবেন?
আপনারা জামের বিচি খাবেন তাহলে? খাবেন জামের বিচি? এই যে আমার ছেলে কি মুড়ি দেখাচ্ছে জাম। বল খান, বল খাবেন? নেন খান।
খাইছে।
খাইছে? এত টেস্ট জাম ভর্তা।
এত
এত টেস্ট।
আমি লবণ আছে আম্মু। আমি লবণ আছে।
লবণ হয়েছে।
আমি পানি দেবো। পানি।
পানি খাল।
পানি দেবো। না, আমি পানি নেবো।
পানি খাল, আও। অসাধারণ, অনেক মজা।
অনেক মজা।
আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে।
আবার দেখা হবে।